ইন্ডিয়া আমাদের আদি রাষ্ট্র। আসলে সুষ্ঠু নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়, তারা তাদের এই বৈষম্যের মাধ্যমে সেটাই প্রমাণ করে দিয়েছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধের বিরোধী দাবি করে নিজেরাই বৈষম্য করছেন। আমাদেরকে তারা ডাকেননি, আমরা তাদের ডাকের অপেক্ষায় ছিলাম। আমরা আসার পর সংবাদ সম্মেলন করে আমরা তাদের কাছে কিছু প্রস্তাবও তুলে ধরেছিলাম, কিন্তু তারা বৈষম্য করেছেন। তারা কেবলমাত্র কিছু উগ্রবাদী জঙ্গিবাদী তাদের সমর্থক দল নিয়ে সংলাপ করে বিভিন্ন ডিসিশন নেন। তারা তারা রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছেন এবং এটা তাদের পক্ষপাতদুষ্ট আচরণ, আমরা সেটার নিন্দা জানাচ্ছি। এবং তাদের মাধ্যমে যে আসলে সুষ্ঠু নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়, তারা তাদের এই বৈষম্যের মাধ্যমে সেটাই প্রমাণ করে দিয়েছেন। নিয়ে আমাদের ভাবনা হচ্ছে আমরা মানবতা রাজনীতির পক্ষে, মানবতা রাষ্ট্রের পক্ষে, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক রাজনীতি রাষ্ট্রের পক্ষে জনমত গঠন করে তিনশো আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
কেমন নির্বাচন কমিশন চান এবং এই নির্বাচন কমিশন, বর্তমান নির্বাচন কমিশনের কতটুকু আপনারা মনে করেন যে আগামী নির্বাচন স্বচ্ছ হবে?
বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছেন তাদের দিক থেকে আমরা হতাশ, কারণ তারা পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন। তাদের উপদেষ্টা পরিষদের মধ্যে জঙ্গিবাদী দলের নেতা আছেন এবং নির্বাচন কমিশনের যারা এখন আছেন তারাও আমরা দেখতে পেয়েছি যে তাদের ইতিহাস, তারাও জঙ্গিবাদী দলের সমর্থক। সেভাবে আমরা অত্যন্ত আতঙ্কিত আগামীতে সুষ্ঠু নির্বাচন হয় কিনা, কারণ সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন নিরপেক্ষ, পক্ষপাত মুক্ত এবং সবা সব রাজনৈতিক দলের অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে। সবাইকে রাজনৈতিক ময়দানে কাজ করার, নিজ নিজ আদর্শ তুলে ধরার সুযোগ দিতে হবে এবং দেশে কথা বলার, কাজ করার মতো জীবনের স্বাধীনতা, রাজনৈতিক দলের স্বাধীনতা, নিরাপত্তা থাকতে হবে এবং সেটা বর্তমানে নাই। তাই আগামী নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, নিরাপদ হবে কিনা আমরা খুবই আতঙ্কিত, আমরা খুবই সংশয়ের মধ্যে আছি।
আপনি বলছেন আপনারা আতঙ্কিত, আতঙ্কিত কেন? আপনি কি কোনো সমাবেশ করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন এরকম?
জি, আমরা সমাবেশ করতে বাধার সম্মুখীন হয়েছি। এই তো গত শনিবারও আমরা প্রেস ক্লাবের সামনে আমাদের একটা সমাবেশ ছিল। আমরা অলওয়েজ সবসময় শান্তিপূর্ণ সমাবেশ করি। আমরা পুলিশ এবং কর্তৃপক্ষ থেকে অনুমতি নিয়ে সমাবেশ করি। আমাদের ইতিহাসে কখনো আইন বিরোধী বা সংঘাতময় কোনো কিছু নাই, কিন্তু এরপরেও আমাদেরকে অনুমতি দিয়েও সমাবেশের স্থলে আমরা উপস্থিত হওয়ার পরেও আমাদেরকে গ্রেফতারের হুমকি দিল, আমাদের সমাবেশ বন্ধ করে দিল, আমাদেরকে মানে আমাদের নাগরিক অধিকার, আমাদের স্বাধীনতা হরণ করলো। এভাবে যদি আমরা আমাদের বিশ্বাস আদর্শ, আমাদের রাজনীতি তুলে ধরতে না পারি, তাহলে নিরপেক্ষ, স্বাধীন, নিরাপদ, সুষ্ঠু নির্বাচন অসম্ভব হবে।
আমার একটা প্রশ্ন আছে জনাব, একটা প্রশ্ন। বর্তমান পরিস্থিতি নিয়ে আমি প্রশ্নটা করতে যাচ্ছি। ভারতের আগরতলায় ত্রিপুরা আগরতলায় যে হামলা হয়েছে উপ হাই কমিশনে, সেটার বিষয়ে আপনার মন্তব্য কি? যে বর্তমান পরিস্থিতি হচ্ছে ভারতের মিডিয়া প্রোপাগান্ডা একটা সাম্প্রদায়িক একটা উস্কানি, এ বিষয়ে আপনাদের কোনো তৎপরতা আমরা দেখলাম না, যেহেতু আপনারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, সে সেহেতু এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমরা সে বিষয়ে আমাদের মতামত আগে থেকে দিয়ে আসতেছি। আমরা বাংলাদেশ ইন্ডিয়া দোনো জায়গায় যে সাম্প্রদায়িক উস্কানি হচ্ছে, এখানে মাজারে হামলা হচ্ছে, মসজিদে হামলা হচ্ছে, মাদ্রাসা জবরদখল হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, বিভিন্ন ধর্মের উপাসনায় হামলা হচ্ছে, এবং এগুলোর বিরুদ্ধে আমরা বলছি। এবং এগুলো একটা ইন্ডিয়াতেও বাবরি মসজিদ ভাঙ্গা গতকাল ছয় ডিসেম্বর গেল, সেই থেকে শুরু করে অনেক মসজিদ মাজার হামলা হয়েছে ইন্ডিয়াতেও, বাংলাদেশেও হচ্ছে। সেখানেও সাম্প্রদায়িক উগ্রবাদী রাজনৈতিক দল আছে, বাংলাদেশেও সাম্প্রদায়িক উগ্রবাদী জঙ্গিবাদী দল আছে, এবং এসব দলের এসব জঙ্গিবাদী উগ্রবাদী দলের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলেই এই বিষয়গুলো ঘটছে। সেগুলো আমরা গতকালও সংবাদ আমরা আলোচনা করেছি এবং এর আগে থেকে আমরা কন্টিনিউ সেগুলো বলে যাচ্ছি। তো এভাবে আমরা চাই সব জায়গায় জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে জনমত তৈরি হোক, মানুষ মানবতা রাজনীতির মাধ্যমে সবার অধিকার স্বীকার করুক, কেউ কারো পতাকেও ওখানেও করবে না, সেটাও নিন্দনীয়, সেখানেও দূতাবাস হামলা নিন্দনীয়, এখানেও ইন্ডিয়ার পতাকা পদদলিত করা, এগুলো আমরা নিন্দনীয় মনে করি। রাষ্ট্র আর সরকার এক বিষয় নয়, ইন্ডিয়া আমাদের আদি রাষ্ট্র, পৃথিবীর সব সারা দুনিয়াটাই সব মানুষের, কোনো রাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতা বিদ্বেষ সংগ্রাম সেটা আমরা ইনসানিয়াত বিপ্লব নিন্দা করি। তবে হ্যাঁ, কোনো কোনো রাষ্ট্রে সরকার আছে, জঙ্গিবাদী সরকার, উগ্রবাদী সরকার, সাম্প্রদায়িক সরকার, মানবতার বিরোধী সরকার, স্বৈরাচারী সরকার, অনির্বাচিত সরকার, এই সরকার আর রাষ্ট্র এক বিষয় নয়। সেই সরকারগুলোর বিরুদ্ধে, সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা অবশ্যই ছিলাম, আছি, থাকবো। ইন্ডিয়াতেও আমরা সরকারের অন্যায়, জঙ্গিবাদী আচরণ, বর্তমানে এই যে ওয়াকফা সম্পত্তি নিয়েও সেখানে অন্যায় চলছে। আসামে আসামে চল্লিশ লক্ষ মুসলিমের নাগরিকত্ব বাতিল করা হয়েছে। আমরা ইনসানিয়ত বিপ্লব, আমাদের কাছে অনেক ডকুমেন্ট আছে, আমরা ইন্ডিয়ান বর্তমান বিজেপি সরকারের অন্যায়ের অবিচারের, সাম্প্রদায়িক অনেক অবিচারের বিরুদ্ধে আমরা অনেক প্রোগ্রাম করেছি, প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করেছি, এখনও আমরা করে যাচ্ছি।